অসম্ভব। আমি আপনার কথা মতো চলতে পারবো না, আমি আপনার কথা মতো সংসারও করতে পারবো না। আমার নিজের মতামত আছে, আমি আমার নিজের মত মতো চলবো। আর এই সংসারে কিন্তু টাকা দেয় আপনার ছেলে, আপনার ছেলেটা কিন্তু আমার স্বামী, তাই আমার নিজের অধিকার আছে আমার মতো চলার। উল্টা রোমান্টিক মুড অ্যাকশন মুড হয়ে গেল। না হইল রোমান্স, না হইল সুবিধা আদায়।
শোনো, শাপলা ভাবি কোনোদিন গাবলা বুদ্ধি দেয় না, যেটা কইছি এটাই সত্যি। আর পুরুষ মানুষ, আমার থেকে কি তুমি পুরুষ মানুষ বেশি চেনো? সংসার জীবনেতে আগে আমি আইছি, বুঝবা।
এই আমার বউরে তুমি কি বুদ্ধি দিতেছো? হ্যাঁ, তোমার না কইছে আমার বউর লগে কোনোদিন কথা কইবা না।
এই যে আমি কার সাথে কথা কমু কি কমু না সেটা কি আপনার ঠিক করে দিতে হইব? আর তাছাড়া শাপলা ভাবি কি এমন খারাপ যে তার সাথে কথা কইলে আমিও খারাপ হয়ে যাবো? আমি তো তার মধ্যে খারাপ কিছু দেখি না।
বৌমা, তুমি ওরে কদিন ধরে চিনো? কয়দিন ধরে তুমি এই গ্রামে আইছো? ও যদি এতই ভালো হইতো ওর দুই দুইটা সংসার আগে ভাঙতো না, এইটা ওর তিন নাম্বার সংসার চলতেছে। এই তুমি যাও এই বাড়ির থেকে। তোমার না কইছে আমার বাড়ির ত্রিসীমানা না আসতে, তোমারে যদি আর এই বাড়ির ত্রিসীমানায় দেখছি তোমার পা ভাঙিয়ে দিব আমি। যাও এর থেকে।
খালাম্মা, এটা কিন্তু বেশি বেশি হয়ে গেছে।
আম্মা, আপনি আমার সব বিষয় নিয়ে কথা কইলে আমি কেমনে কি করবো, কেমনে শুনবো, আমার একটু কইতে পারবেন?
হ, যেমনে কমু অমনেই চলবা।
অসম্ভব। আমি আপনার কথা মতো চলতে পারবো না, আমি আপনার কথা মতো সংসারও করতে পারবো না। আমার নিজের মতামত আছে, আমি আমার নিজের মত মতো চলবো। আর এই সংসারে কিন্তু টাকা দেয় আপনার ছেলে, আপনার ছেলেটা কিন্তু আমার স্বামী, তাই আমার নিজের অধিকার আছে আমার মতো চলার। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় সেটা দেখার জন্য আমার স্বামী আছে। আপনি এত কথা কন কেন? আপনি বুঝেন না? আপনার কোনো কথা শুনতেই আমার ইচ্ছা করে না। চেহারা তো ডাইনি ডাইনি দেখতে, আপনার ডাইনি ডাইনি চেহারা দেখলেই তো আমার রাগ উঠে।
তুলি, আজকার পর থেকে কারোর আর কারো কথা মতো চলতে হইব না।
জামাই, বহুদিন পর তো বাড়িতে আইছ, এইবার বাড়ির একটা বিহিত না করে কিন্তু যাইবা না।
বাড়ির বিহিত মানে? আব্বা, আপনি কি বিহিতের কথা কইতে চাইতেছেন?
তুমি কি কিছুই বোঝো না নাকি বুঝাও না বোঝার ভান করতেছ? যদি সংসার করার ইচ্ছা থাকে তাহলে আমার মেয়ারে আলাদা বাজার ঘাট কইরা দিয়া তারপর ঢাকায় যাও, আর না হইলে আমি আমার মাইয়ারা আমার বাড়িতে নিয়ে যাবো। আমি চাই না কোনো দুর্ঘটনা ঘটুক। যেভাবে প্রত্যেকটা দিন সামান্য বিষয় নিয়ে ঝগড়াঝাটি লাইগা থাকে, তাতে যে কোনো সময় মারামারি কেন হাতাহাতি পর্যন্ত লাইগা যাইতে পারে। তাতে কি তোমার মান সম্মান থাকবো না আমার মান সম্মান থাকবো? এলাকার মানুষজন তোমারে টিটকারি মারিয়া কইব বউ আর শাশুড়ি মিলে মারামারি করছে। আমি বাবা ঝগড়াঝাটি আর মারামারি কোনো কিছুই চাই না, আমি শান্তি চাই।
আব্বা, শান্তি প্রতিষ্ঠা করতে হইলে স্যাক্রিফাইসের মন মানসিকতা লাগে। দোষ হয়তো কারো একটু কম থাকে, কারো বেশি। আমি মানলাম, আমি মানলাম আমার মায়ের অনেক দোষ, কিন্তু কিন্তু আপনার মেয়েও কিন্তু ছাড় দেয় না। এত যে বলি, মা যখন কিছু বলে চুপ থাকার জন্য, কিন্তু কিন্তু সে তো চুপ থাকতে পারে না। প্রত্যেক কথাতেই তার প্রতিবাদ করতে হয়। আর আর এইভাবেই ঝগড়া বিবাদ লাগে। এক হাতে তালি বাজে না, দোষ সবারই আছে।